যদি আমরা ফুলকপি চাষ করতে চাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে জানি?
না।
প্রথমে আমাদের মাটি পরীক্ষা করতে হবে। মাটি পরীক্ষা করে দেখতে হবে যে আমার এই মাটিতে কি পরিমাণ পুষ্টি উপাদান আছে, পাশাপাশি মাটিতে কোনো ভারী ধাতব পদার্থ আছে কিনা। মানে ফসলের উৎপাদনে করতে গিয়ে আমার মানুষের জন্য ঝুঁকি বা ফসলের জন্য ঝুঁকি, এই ঝুঁকিটা নিরূপণ করতে হবে।
আছে না।
এরপরে আমাদের কি করতে হবে? এরপরে আমাদেরকে যে পানিটা আমরা এখানে ব্যবহার করব সেচ কাজে, সেই পানিটাও পরীক্ষা করতে হবে।
পানিতে কোনো
পানিতে কোনো, হ্যাঁ, পানিতে কোনো দূষিত জীবাণু যেমন আয়রন আছে বা অন্য কিছু আছে কিনা, আর্সেনিক এরকম কিছু আছে কিনা, এটা আমাদেরকে পরীক্ষা করতে হবে।
আয়রন থাকলে সমস্যা,
তারপরে কি করতে হবে? তারপরে আমাদের এই জমির চার কিনার দিয়ে বাউন্ডারি দিতে হবে। পুরা জমিটা যদি আমরা এই যে নেট দেখা যাচ্ছে না এই পাশে, এই রকম যদি নেট দিয়ে আমরা পুরাটা বাউন্ডারি দিয়ে দিই তাহলে কি হবে? এই জমিতে কি আমার হলো বাইরের কিছু আসতে পারবে?
না,
কুকুর, বিড়াল, সাপ বা গরু, ছাগল কিছু আসতে পারবে না, এবং কি বাইরের কোনো মানুষও এখানে ঢুকবে না। তাহলে কিন্তু আমার এই ফসলটা আমার হলো বাইরের পরিবেশ থেকে নিরাপদ হচ্ছে এবং রোগ ব্যাধিও কম আসবে, পোকামাকড়ও কম আসবে।
নিরাপদ নিরাপদ থাকবে।
এইটার পরে আমরা কি করব? যখন আমরা ঘিরলাম, ঘেরার পরে তখন হচ্ছে আমরা প্রথম থেকে আমরা যে ইগুলা চারা কিনবো বা বীজ কিনবো, যে কাজগুলা করব, এই কাজগুলা হচ্ছে আমাদের সংরক্ষণ করতে হবে। যেমন বীজের প্যাকেট আমরা নির্দিষ্ট নিবন্ধিত ডিলার থেকে বীজ কিনবো এবং সেই বীজের ভাউচার থাকতে হবে, বীজের প্যাকেট থাকতে হবে, এগুলো আমাকে সংরক্ষণ করতে হবে। তারপরে আমরা যখন সার কিনবো, কতটুকু সার কিনছি সেই সারের ভাউচারটা আমাকে মানে ওটা কি সংরক্ষণ করতে হবে। পাশাপাশি আমার অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির দ্বারা, অভিজ্ঞ কারা? অভিজ্ঞ কিন্তু কীটনাশকের দোকানদার, তাদের মধ্যে কেউ কেউ অভিজ্ঞ থাকতে পারে, কিন্তু তাদেরকে আমরা ওইভাবে অভিজ্ঞ বলবো না। আমরা বলবো হলো সরকার যাদেরকে নিয়োগ দিছে, যেমন আমাদের মতো উপসহকারী কৃষি কর্মকর্তারা যারা আপনাদের সাথে মাঠে আপনাদের সাথে পরামর্শ দিয়ে থাকি আপনাদেরকে, তো আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে।
জি।
যোগাযোগ করে যে এই জমিতে কি পরিমাণ সার দিতে হবে বা কি করতে হবে বা কখন কোনটা স্প্রে করতে হবে, সেই স্প্রে শিডিউল অনুযায়ী আপনাদেরকে স্প্রে করতে হবে।
কি দরকার?
হুম।
কারণ আপনারা কি করেন, একসাথে দুই তিনটা কীটনাশক একসাথে ব্যবহার করেন, যেটা কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এর ফলে কিন্তু গাছেরও উপর চাপ পড়ে।
আমরা আন্দাজে খাবো।
কারণ গাছের জলি পাতা যেগুলো আছে, এসব পাতাগুলা কিন্তু অনেক সময় কুকড়ায় যায় অতিরিক্ত কীটনাশক দেওয়ার ফলে।
যাই তো।
তার মানে অতিরিক্ত কীটনাশক দেব না। এবং ফসল উত্তোলনের আগে আমার একটা ই আছে, সেটা হলো ম্যাক্সিমাম রেসিডিউস লিমিট, ঠিক আছে, MRL। এটা মানে হচ্ছে ফসল উত্তোলনের পরে আমার যে ফসলের মধ্যে যে অবশিষ্টাংশ কীটনাশকের মাত্রা, এটাকে বলে। আর একটা আছে হলো PHI, pre harvest interval, যেটা বলা হয় ফসল উত্তোলনকারী হলো একটা বিরতি, উত্তোলনের পূর্বে যে বিরতি, মানে আমি কীটনাশক আর যে প্রয়োগ যেদিনকে করলাম তার কতদিন পরে আমি ফসলটা উত্তোলন করব, তার একটা নিয়ম বা সময় দেওয়া আছে।
জি।
যেমন হচ্ছে দেখবেন যে বিষ ব্যবহার করবেন সে বিষের বোতলের পর দেখবেন যে এইটা হলো স্প্রে করার এতদিন পরে ফসলটা খাবেন, লেখা থাকে না, ওটাই হলো আপনার PHI।
খাবেন।
আর ওখানে ওটা ওরা নির্ধারণ করে কিভাবে, এই MRL এর উপর নির্ধারণ করে ওটা বলে। MRL টা মানে কি, ম্যাক্সিমাম রেসিডিউস লিমিট, ঠিক আছে? মানে আপনার হলো ফসলের মধ্যে যে অবশিষ্টাংশ, যে মানে কীটনাশকের যে অবশিষ্টাংশ, ওইটাকে বোঝায়। তো এই জিনিসগুলো আমাদেরকে অনুসরণ করে যদি আমরা ফসল উৎপাদন করতে পারি, তখন এই ফসলটা আমরা হচ্ছে কি হবে, উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদন করা হবে। তখন দেখা গেল যে আমাদের বিশ্বে অনেক রকমের হলো সার্টিফিকেট আছে, গ্লোবাল গ্যাপ আছে, এখন বাংলাদেশ গ্যাপ হয়েছে, আরো অন্যান্য বিভিন্ন এশিয়ান গ্যাপ আছে। এই যে সার্টিফিকেটে আমরা যদি আবেদন করে এটা করি, তখন এটা বিশ্ব বাজারে এটা স্বীকৃত দিবে, তখন আপনার এই ফসলটা আপনারা কাঙ্ক্ষিত দাম পাবেন। এবং এই যে কষ্ট করে যে আপনারা বাঁধাকপি বা পাতাকপি যেটাই চাষ করেন বা ফুলকপি চাষ করেন, এই ফসলগুলা আপনারা কখনো লস হবে না, কারণ এটা মানুষ বিশ্বাস করে তখন আপনাদের কাছ থেকে খাবে এবং তখন এই ফসলটা কি হবে, আপনারা অত্যাধিক দামের জন্য বিক্রি করতে পারবেন এবং মানুষেরও কিন্তু স্বাস্থ্য ঝুঁকি কমে যাবে। কারণ আমরা জানি যে বর্তমানে বাংলাদেশে ক্যান্সারের রোগীর সংখ্যা বেশি, তারপর কিডনির রোগীর সংখ্যা বেশি। এই সমস্যাগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে আমাদের খাদ্য অভ্যাসের কারণে। আমাদের খাদ্য অভ্যাসটা কি করতে হবে, পরিবর্তন করতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে। এটা সব থেকে বড় কারিগর হলো আপনারা এবং সাথে আমরা, আমাদেরকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করতে হবে আমাদের নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদন করা। খাদ্য উৎপাদনে যে যত রকম ঝুঁকি আছে, এই ঝুঁকিগুলাকে আমাদের মোকাবেলা করতে হবে। তাহলেই আমরা একটা দিন সুস্থভাবে সুন্দরভাবে আমরা এই পরিবেশে এবং এই বাংলাদেশে টিকে থাকতে পারবো এবং বেঁচে থাকতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা একটা সুন্দর সাবলীল একটা পৃথিবী উপহার দিতে পারবো। তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এই যে কাজ করতেছেন এই গরমের মধ্যে, তার মধ্যে আমাকে যে সময় দিচ্ছেন এই কাজ থেকে উঠে এসে, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনারা আমাকে সার্বক্ষণিক যোগাযোগ করবেন আমার সাথে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সার্বক্ষণিক সেবা দিতে চেষ্টা করব।
আপনাকে ধন্যবাদ আমাদের খেতে এসে পরামর্শ দেওয়ার জন্য।
ঠিক আছে, আচ্ছা, আল্লাহ হাফেজ।